Welcome my Dadabhai YouTube channel, Dadabhai triple seven YouTube channel. আজকে আমি দশম শ্রেণীর সাজেশন দিচ্ছি। যারা যারা দুই হাজার পঁচিশ সালের যারা যারা দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই সাজেশনটা খুবই কাজে দেবে। এর আগে এর আগে আমি পাটিগণিত সাজেশন দিয়েছি, বীজগণিত সাজেশন দিয়েছি, এখন আমি জ্যামিতি সাজেশন দিয়েছি। জ্যামিতিতে অঙ্ক থাকবে হচ্ছে বাইশ নম্বরের, এক নম্বরের এমসিকিউ একটা, শূন্যস্থান একটা, সত্য মিথ্যা একটা, দুই নম্বরের কোশ্চেন থাকবে মানে মানে তিনটা, এবং হচ্ছে বড় কোশ্চেন থাকবে দুইটা, একটা সম্পাদ্য, একটা উপপাদ্য এবং একটা এক্সট্রা। এই এক নম্বরের এমসিকিউ এর জন্য সাজেশন করেছি এরকম। M C Q page number sixty six, ষোলোর এর এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, একশো আটত্রিশ পেজের দশের এ এর এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, একশো সত্তর পেজের সতেরো এ এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, দুইশো উনষাট পেজের সেভেন এর এক নম্বর, তিন নম্বর, দুইশো নব্বই পেজের পনেরো এ দুই নম্বর, পাঁচ নম্বর। শূন্যস্থান থাকবে একটা, শূন্যস্থানের জন্য পেজ নাম্বার ফিফটি টু এর এক এর পাঁচ নম পাঁচ তিন চার, পেজ নাম্বার সিক্সটি সিক্স এর ষোলো সি এর এক নম্বর, দুই নম্বর, পেজ নাম্বার একশো উনচল্লিশের দশের সি দুই নম্বর, এক নম্বর, তিন নম্বর, পেজ নাম্বার দুশো উনিশের এগারো সি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, পেজ নম্বর দুশো পঁয়তাল্লিশের এগারো সি দুই নম্বর, তিন নম্বর, দুইশো নব্বই পেজের পনেরো সি এক নম্বর, দুই নম্বর। এরপরে সত্য সত্য মিথ্যা, সত্য মিথ্যার পেজ নাম্বার ফিফটি সিক্সটি সিক্সের ষোলো বি এক নম্বর, দুই নম্বর, একশো উনচল্লিশ পেজের এক নম্বর, দুই নম্বর, একশো একাত্তরের ষোলোর সি এক নম্বর, দুই নম্বর, দুইশো উনিশের এগারোর বি এক নম্বর, দুই নম্বর, দুইশো ষাটের এক নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুটো। এই সিক্সটি সিক্স পেজের সতেরোর এক নম্বর, তিন নম্বর, চার নম্বর, দুইশো কুড়ি পেজের বারো এর এক নম্বর, পাঁচ নম্বর, মানে প্রয়োগ নম্বর দেখতে হবে নয়, দশ, এগারো, পেজ নম্বর হচ্ছে দুইশো বারোর।
পেজ নম্বর দুইশো ষাটের আটের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর মানে প্রয়োগ দেখতে হবে কুড়ি। পেজ নম্বর দুইশো ছাপ্পান্ন এর উপপাদ্য, উপপাদ্য এখানে বত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর আর বিয়াল্লিশ নম্বর, আটত্রিশ নম্বর, আটচল্লিশ নম্বর, উনপঞ্চাশ, এই কয়টা উপপাদ্য করলেই হবে। এখান থেকে কমন পেয়ে যাবে, কমপক্ষে দুটো কমন পাবে, দুটোর মধ্যে একটা করতে হবে। এবার এক্সট্রা, এক্সট্রাগুলো হচ্ছে, এক্সট্রাগুলো থাকে তিন নম্বরে, এক্সট্রা কমন পড়বেই পড়বে। মানে প্রয়োগ নাম্বার নয়, দশ, পেজ নাম্বার হচ্ছে মানে বাষট্টি, একশো একত্রিশ পেজের প্রয়োগ নম্বর এগারো, একশো ছত্রিশ পেজের প্রয়োগ নম্বর ষোলো, একশো আটত্রিশ পেজের প্রয়োগ নম্বর একুশ, একশো পঁয়ষট্টি পেজের প্রয়োগ নম্বর পাঁচ, দুইশো একান্ন পেজের প্রয়োগ নম্বর তেরো, দুইশো বাহান্ন পেজের প্রয়োগ নম্বর আঠারো, দুইশো ছাপ্পান্ন পেজের প্রয়োগ নম্বর চব্বিশ, দুইশো অষ্টআশি পেজের প্রয়োগ নম্বর নয়। এরপর সম্পাদ্য, সম্পাদ্য এর আগের বার পরিবৃত্ত এসেছিল, এবারে অন্তর্বৃত্ত আসার সম্ভাবনা খুব বেশি, মানে অন্তর্বৃত্ত আসবেই আসবে। এর জন্য এর জন্য দেখতে হবে এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। পরিবৃত্তর জন্য একশো ছিয়াত্তর পেজের একের এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার, মধ্য সমানুপাতি রুট একুশ এবং রুট পনেরো, এর মধ্যে একটা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। সবাইকে বলছি আমার দাদা ভাই ট্রিপল সেভেন ইউটিউব চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাবে, আমি সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে।